আসসালামু আলাইকুম, রুনা সুষ্ঠু থেকে আমি মোহাম্মদ শাওন।
আমার করা যাবে, সমস্যা নাই। আপনি ছয়টা
একটা অফার চলতেছে আমাদের, সেটা জানেন আপনারা। আমাদের প্রতি এক ডজন পিউ অথবা কিডসের সাথে থাকছে এরকম একটা কুপন, যার প্রথম পুরস্কার রয়েছে একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে স্মার্টফোন।
না না, সমস্যা নাই তো, আপনি
তো এটা কিন্তু শুধুমাত্র কেডস অথবা পিউ স্যান্ডেলের সাথে কিন্তু এই কুপনটা পাচ্ছেন, যা আমরা ড্র করব রমজান ঈদের শেষে।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাথে কিন্তু আমাদের আজকে নতুন মালের নতুন মালের আনবক্সিং হবে, সেটা কিন্তু আমি দেখাবো। যে আমাদের চাইনিজ ভেরিয়েন্টের একটি আর্টিকেল আসছে, খুবই প্রিমিয়াম একটি বক্স, এবং শুধু বক্সটাই প্রিমিয়াম না, এটা কিন্তু প্রোডাক্টটাও প্রিমিয়াম।
আচ্ছা ঠিক আছে ভাই,
তো সেটা আনবক্সিং করে দেখাই আমি। এটা সুন্দরভাবে টিস্যু দিয়ে মোড়ানো আছে, খুবই সুন্দর যত্ন সহকারে প্যাকেজিং করা এটা। তো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট। এটা কিন্তু লাইট ওয়েট, একেবারে হালকা, ওজনটা একেবারে কম। তো যারা প্রিমিয়াম কিছু সেল করবেন ভাবছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপডেট আপডেট অনেক কালেকশন কিন্তু আমাদের স্টকে চলে এসেছে। তো যারা wholesale করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে wholesale করতে পারেন। এছাড়াও যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, কারণ আমরা মেসেঞ্জার প্লাস ইমোটা ইমোতে অনেক প্রবলেম হয়, আমরা এগুলা একা মানুষ অনেক চালাতে পারি না। আমাদের হোয়াটসঅ্যাপটা তিন চারটা ডিভাইসে কানেক্ট করা আছে, আমরা কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো। কিন্তু আপনারা যদি মেসেঞ্জার অথবা ইমোতে কানেক্ট নক দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা যোগাযোগ করতে পারি না। তো আপডেট কালেকশনগুলো আমি একটা একটা করে দেখাই। কালারটা এটা নাইকির একটা একবারে জোস কালেকশন, নাইকের লাইট ওয়েট, একেবারে হালকা। এটা সোলটা কিন্তু একেবারে প্রিমিয়াম একটি সোল্ট, আপনারা দেখতে পাচ্ছেন মালের ফিনিশিং থেকে শুরু করে খুবই স্মুথ একটি প্রোডাক্ট এবং হালকা এবং সফট। কিন্তু এটা এটা একেবারে সফট, আমি যদি আপনাকে দেখাই, এটা কিন্তু একেবারে সফট একটি প্রোডাক্ট। তো যারা পাইকারি সেল করেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে wholesale করতে পারেন। এছাড়াও আমরা কিন্তু রিটেল সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। তো যারা দোকানদার ভাইরা আছেন আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। অল্প কিছু অ্যাডভান্স করে, এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনার প্রোডাক্টটা আপনার দোকানে যদি হোম ডেলিভারি নেন, আপনার দোকানে পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। যারা অফিস ডেলিভারি নিতে চান কন্ডিশনের মাধ্যমে, তারা কিন্তু প্রোডাক্টটা আপনার ব্রাঞ্চে পৌঁছার পরে আপনি পেমেন্টটা দিতে পারবেন। চমৎকার চমৎকার সব কালেকশন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন, যেন আমাদের এরকম স্পেশাল এবং হট কালেকশনগুলো আপনারা দেখতে পান। আমাদের যে কুপনের বাক্সটা রয়েছে সেটা আমি দেখাই একটু। আমাদের এটা কুপনের বাক্স, আপনি যে কুপনগুলো থাকবে একটা অংশ আমাদের এখানে এই বাক্সের ভিতরে ঢুকে যাবে এবং আরেকটা অংশ কিন্তু আপনার কাছে পৌঁছে দিব আমরা। এবং এই পুরস্কারগুলো, প্রথম পুরস্কার রয়েছে ফ্রিজ, যেহেতু আপনি প্রোডাক্ট কিনবেনই। আর প্রাইজের বিষয়ে বলি যে বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ আমরা নিজস্ব ওয়্যার হাউস থেকে ডেলিভারি করে থাকি।
গুলো পাবেন ইনশাল্লাহ।
স্বল্প প্রফিটে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিই, কারণ আমাদের সেলস ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো সেলস আছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যারা পাইকারি সেল করতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন। এবং প্রত্যেকটা কালার একেবারে জোশ জোশ কালার, তো যারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান কিংবা দোকানদার ভাইরা আছে দোকানে সেলস করতে চান ভালো মানের প্রোডাক্ট, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের গ্রুপ আছে, আপনার আপডেট কালেকশনগুলো প্রতিনিয়ত পেতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।